তো দয়া করে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই হলুদ ভাব দূর করার জন্য গাছের আমি কী করতে পারি, কী পরিচর্যা করতে পারি, কষ্ট করে আমাকে একটু জানাবেন। আমি আপনাদের তো দেখতে পাচ্ছেন আমার বাগানে অনেকগুলো করলা এসেছে। এই করলার সিডগুলো আমি সংগ্রহ করেছি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার শখের Organic সবজি বাগান। এই বাগানে আমি লাগিয়েছি করলা। তো করলা বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, দেখতে খুব চমৎকার। করলার বীজ আমি সংগ্রহ করেছি ব্র্যাক সিড থেকে। সত্যিকার অর্থে এই বীজগুলো খুবই ভালো এবং আমি যতগুলো বীজ লাগিয়েছি প্রতিটাই গাছ হয়েছে, রেজাল্ট আসছে, রেজাল্ট বেশ ভালো। তবে একটি বিষয় নিয়ে আমি সত্যি খুব দুঃখ পেয়েছি। আমার বাগানে আমি অনেকদিন যাবৎ যাওয়া হয়নি, প্রায় 3 সপ্তাহ হলো আমার যাওয়া হয়নি। তো 3 সপ্তাহ পরে আমি যখন আমার বাগানে যেয়ে দেখতে পেলাম যে কিছু সবজি একটু হলুদ হয়ে গেছে, একদম হলুদ আপ, আর পাতা কিছু হলুদ হয়ে গিয়েছে। কেন হয়েছে আমি জানি না। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কেন হলুদ হলো, হলুদ থেকে বাঁচার কী উপায়, এই উপায়গুলো আমাকে প্লিজ জানাবেন। যদি আপনারা আমাকে একটু জানান তাহলে আমার জন্য ভালো হয়, কারণ আমি এই বাগান থেকে আমার নিজের পরিবারের একান্তভাবেই বলি যে পরিবারের আমার চাহিদা মিটিয়ে থাকি। আমি চেষ্টা করি যে আমার এই বাগান থেকে আমি আমার সবজি খাবো, বিষমুক্ত সবজি খাবো। কোনো ধরনের বিষ, কোনো ধরনের সার বা কীটনাশক আমি ব্যবহার করি না। যেহেতু আমি কীটনাশক ব্যবহার করি না, শুধুমাত্রই আমার Organic পদ্ধতিতে আমি এই চাষ করে থাকি। অতএব এই চাষের প্রতি আমার একটু মায়া, একটু ভালোবাসা অবশ্যই রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার এই করলাগুলো কেন হলুদ হয়ে গেল। তো এবং এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। তো হলুদ থেকে বাঁচার উপায়টা আমার জানা দরকার। দয়া করে আমাকে একটু জানাবেন। আপনারা যারা আমার এই দর্শক মণ্ডলী আছেন অবশ্যই আমাকে ইনফর্ম করবেন বা জানাবেন কিভাবে এই হলুদ থেকে বাঁচাতে পারি আমার গাছগুলোকে। আমার গাছের অবশ্যই পরিচর্যা আমি বাড়াবো, যেহেতু আমি 3 সপ্তাহ যাবৎ আমার কোনো বাগানে আমি আসতেই পারিনি। তো হয়তোবা আমার পরিচর্যার অভাব ছিল, পানির অভাব ছিল, তো খাদ্য ঘাটতির কারণে এইটা হয়েছে। তো আপনাদের কাছে আমার একটাই আকুল আবেদন, আমাকে অবশ্যই জানাবেন কিভাবে এই হলুদ আপ থেকে আমি আমার গাছগুলোকে বাঁচাতে পারি। তবে সত্যি বলতে কি, হলুদ হয়েছে ঠিকই, কিন্তু আমার গাছগুলো খুবই হৃষ্টপুষ্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর। অনেকগুলো ফুল এসেছে, ফল এসেছে। যদি আলহামদুলিল্লাহ এই ফলগুলো টিকে, তাহলে আমার মনে হয় আমি আমার সুন্দর মতো আমার পরিবারের চাহিদা মেটাতে পারবো। এবং দেখতে পাচ্ছেন যে এই যে ঠিক একটি, দুইটি, তিনটি, এই তিনটি করলা কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে। কেন হলুদ হচ্ছে আমি জানি না। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, প্লিজ আমাকে জানান কেন হলুদ হলো, এই হলুদ থেকে বাঁচাতে আমার কি কি করণীয়, কি কি ব্যবহার করতে হবে, কিভাবে আমি এই হলুদ থেকে আমি আমার গাছগুলোকে রক্ষা করব। অবশ্যই বিষমুক্তভাবে আমাকে পরামর্শ দেবেন। আপনার এই পরামর্শ আমি সাদরে গ্রহণ করব, কারণ যেহেতু আমি একজন কৃষক না, আমি চাকরিজীবী মানুষ। তো কৃষিকাজ করছি শখে, শখের জাস্ট শখ মেটানোর জন্যই। যেহেতু আমার জায়গাটি পড়ে আছে, তো পড়ে থাকার ফলে আমি চাচ্ছি যে আমার বাগান থেকে আমি আমার সবজিগুলো উৎপাদন করে আমি আমার পরিবারের চাহিদা মেটাবো এবং খুব ভালো লাগে, সত্যি খুব আনন্দ লাগে, এতটাই আনন্দ যে বলে ভাষায় প্রকাশ করানো যাবে না। এবং এই আমার Organic বাগান নিয়ে সত্যি আমি খুব গর্ববোধ করি যে আমার নিজের ফসল আমি যখন নিজে খাই, আমার সন্তান বা আমার মা বা আমার বোনকে আমি দিই, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে, এতটাই ভালো লাগে যে বলার বাইরে। তো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম আমার এই শখের সবজি বাগান, Organic বাগান। তো আপনাদের কাছে আমার আবার আকুল আবেদন, আমাকে সহযোগিতা করুন। আর একটি কথা, অবশ্যই আমাকে পাশে রাখুন, বেল আইকন আছে, ওটা ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। প্লিজ আপনি যত বেশি আমাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন বা যত বেশি লোক আমাকে সাবস্ক্রাইব করবে, আমি তত আনন্দিত হব এবং আমার পরবর্তী Organic বাগানগুলো দেখাতে পারবো। আসসালামু আলাইকুম।